Jamalpur জেলার সরিষাবাড়ি পৌরসভার তালুকদার বাড়ি রেল ক্রসিং সংলগ্ন মার্কেটে আগুন লেগে ৫টি দোকান পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। বুধবার বিকেল 3:30টার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে জানায় স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীরা জানান, সরিষাবাড়ি পৌর শহরের মূলবাড়ি মোড় এলাকায় ৫টি ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে ব্যবসায়ীরা বাড়ি চলে যান। বিকেলে হঠাৎ বৈদ্যুতিক শর্ট সার্কিটে ৫টি ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ডের উৎপত্তি হয় এবং মুহূর্তের মধ্যে আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। এতে ব্যবসায়ী খুশু মিয়ার মনোহারি দোকান, পারভেজ মিয়ার ফার্মেসি, মিজু মিয়ার মনোহারি দোকান, ফয়জুল কবির তালুকদার শাহিনের সিমেন্টের দোকান সহ ৫টি দোকানের মালামাল ও আসবাবপত্র পুড়ে যায়। এ ঘটনায় প্রায় কোটি টাকার সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের।
মানে যা যা এই জায়গাতে করছি সারা এলাকা সহ সরিষাবাড়িতে আসলে এরকম লোক নাই। তো আমি আমার ফার্মেসি থেকে চেষ্টা করছি সবাই যথাসাধ্য চেষ্টা মানে সহযোগিতা করার জন্য, সেটা চিকিৎসার বিষয়ে হোক বা অন্যান্য বিষয়ে হোক। আজকে আসলে আমার 14 বছরের সবগুলাই একবারে এই জায়গাতে আসলে বলার আমার কোনো ভাষা নেই।
এইভাবে এই যে শর্ট সার্কিট আগুন লাগে, আগুন লাগার পর থেকে মনে হয় যে এরকম আগুন বাড়তে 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 সবার দোকানপাট।
প্রথম থেকে আবার বলে। আই বলে
আসলে এটা কারেন্টের শর্ট সার্কিট থেকে আগুনের উৎপত্তি হয়। এইভাবে আগুন ধরে, আগুন ধরার পর থেকে আগুন বাড়তে থাকে। আমরা দোকানটা কোনো কিছু বের করতে পারি নাই, সবারই পর্যাপ্ত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, আনুমানিক 50-60 লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনার কত টাকা হয়েছে?
12-13 লাখ চাউল সহ গ্যাস পেট্রোল মানে অনেক কিছু ছিল, এইভাবে ক্ষতি হয়েছে।
ঠিক আছে।
অবস্থান করি না। আমরা একটা গ্রামে আমরা কিছু লোক মিলে একটা বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। এমন টাইমে দুপুর 2:15টার দিকে শুনি যে এই তালুকদার বাড়ির মোড়ে এই মার্কেটে আগুন লাগছে। এই মার্কেটে আমারও দুইটা দোকান আছে, একটা রড সিমেন্টের দোকান আর একটা যে ভুট্টা এবং ই ছিল।
পারছিল।
আর আমার বাড়ির আশেপাশের প্রতিবেশীরা গরিব যারা শিক্ষিত বেকার যুবক, তারা অনেক টাকা খরচ করে এই দোকানগুলো দিচ্ছে। একটা ফার্মেসি ছিল আর তিনটা মনোহরের দোকান ছিল। তাহলে একটা দোকানে 5-7 লক্ষ টাকা করে মাল ছিল, সব পুড়ে একদম পুরা মার্কেটটা পুড়ে কিচ্ছু নেওয়ার মতো নাই। আমার নিজের 20 লক্ষ টাকার ক্ষতি হয়েছে মাল সামানা, আর এই ঘরের তো আছে, আর এই দোকানদার ভাই করে অবিনাশী ক্ষতি হয়েছে। এখন এটা আমি আর কি বলবো।
এ ব্যাপারে সরিষাবাড়ি সিনিয়র ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন লিডার শহীদুল ইসলাম জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের উৎপত্তি হয়েছে। স্থানীয় লোকজনের সহযোগিতায় ঘণ্টাব্যাপী চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা হয়।